আম্মু যে সময় যদি বাইরে ওঠে সেই সময় বললে ওটা জড়াই ধরে।
এটা কে জড়ায় ধরে?
আব্বু।
দাদির কাছে আর কি শিকার গেছিল যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে এরকম জড়াই ধরেছে।
আচ্ছা।
হিটু শেখ'এর গোটা পরিবার হামিদাকে দিনের পর দিন ভোগ করেছে, এমন অভিযোগে তাদের সবাইকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়েছে হামিদা। কিন্তু তার নিজের মায়ের দেওয়া বক্তব্যেই এই অভিযোগগুলি মিথ্যে প্রমাণিত হয়, কেননা হামিদার দেওয়া বক্তব্যের সাথে কোনো মিল নেই তার মায়ের বক্তব্যে। তবে কি আসিয়া ইস্যু দেখিয়ে মিথ্যে অভিযোগে হিটু শেখ'এর পরিবারকে বিপদের সম্মুখীন করেছেন হামিদা? যে প্রশ্নগুলি এখন ঘুরপাক খাচ্ছে জনমনে। সেনাবাহিনীর কাছে সেদিনের দেওয়া তথ্য মতে হামিদা জানিয়েছিল, আসিয়া ইস্যুতে শ্বশুর হিটুকে দিয়ে তার সন্দেহ হয়, কেননা হিটুর চরিত্র খুব একটা ভালো নয়, এমনকি তাকেও পেছন থেকে কয়েকবার জড়িয়ে ধরেছিল হিটু শেখ।
আম্মু যে সময় যদি বাইরে ওঠে সেই সময় বললে ওটা জড়াই ধরে।
এটা কে জড়ায় ধরে?
আব্বু।
এবং সেই একইভাবে গতকালের একটা ইন্টারভিউতে হামিদার মা নিজেও সেই একই ঘটনার বর্ণনা দিয়েছেন। তিনি বলেন, হামিদাকে এর আগেও কয়েকবার জড়িয়ে ধরেছিল হিটু শেখ, কিন্তু তারা সেই কথাগুলি বিশ্বাস করেনি, বরং হামিদার বয়স কম হবার কারণে সংসার করতে ভয় পায় এমন সন্দেহই কবিরাজ দেখিয়েছিলেন তারা।
দাদির কাছে আর কি শিকার গেছিল যে মা আমি এরকম বাইরে যাচ্ছি, তা আমার পিছনতে এরকম জড়াই ধরেছে।
আচ্ছা।
তবে এসব গল্পের সাথে হিটু শেখ'এর পরিবারকে জেলবন্দি করার গল্পের মাঝে তফাৎ রয়েছে অনেকটাই। যদিও সেখানে মূল ইস্যু ছিল আসিয়া ঘটনা, কিন্তু এই ঘটনাকে আরও শক্ত করতে হামিদা দিয়েছেন এক অনাকাঙ্ক্ষিত তথ্য। মারুফ নামের এক সাংবাদিকের দেওয়া তথ্য মতে হামিদা বলেন, সজীবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও স্ত্রীর মতো করে তাকে ব্যবহার করত হিটু শেখ এবং তার দেবর রাতুলও। প্রতি রাতে এই তিনজনের কাছে নির্যাতনের শিকার হতেন হামিদা। এবং সে একইভাবে আসিয়া ঘটনার সেদিনও তার সাথে শ্বশুর হিটু শেখ অপকর্ম করতে আসা মাত্রই নিজ পরিকল্পনায় সফল হন হামিদা, কিন্তু তার বিনিময়ে জীবন দিতে হয় ছোট বোন আসিয়ার। এখন প্রশ্ন হচ্ছে, হামিদার সাথে যদি প্রতিনিয়ত হিটুর পরিবার এসব অপকর্মে লিপ্ত হতো, তাহলে সেদিন সেনাবাহিনীর কাছে কেন শুধুমাত্র হিটুর জড়িয়ে ধরার তথ্যটুকুই দিয়েছিল হামিদা? এবং হামিদার মা সেই একইভাবে গতকালও শুধুমাত্র পেছন থেকে জড়িয়ে ধরার তথ্যই দিয়েছেন গণমাধ্যমে। আর এখান থেকেই প্রশ্ন তোলা হয়, তবে কি মিথ্যে অভিযোগে হিটুর পুরো পরিবারকে ফাঁসিয়েছে হামিদা? আর নয়তো হামিদার সাথে হিটুর পরিবারের সকল অপকর্মের ঘটনা শেয়ার করার পরেও এখনও কেন শুধুমাত্র জড়িয়ে ধরাতেই আটকে আছে আসিয়ার মা? এখনও কেন এতটা লুকোচুরি? সেটা আপনাদের ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিবেন।